শীতের সবজি দিয়ে এরকম স্পেশাল ভেজিটেবিল চপ এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, দোকানের ভেজিটেবিল চপকেও হার মানাবে এই চপ। ওপর থেকে পুরো ক্রিস্পি আর ভিতরটা তরকারিটা ভরা। এই ভেজিটেবিল চপগুলো বানানোর জন্য প্রথমে আমি একটা কড়াইতে কিছুটা মশলা ভেজে নেব। প্রথমে একটা শুকনো লঙ্কা আর একটা গোটা তেজপাতা মাঝ বরাবর চিড়ে ভেজে নিচ্ছি, কেননা যে কোনো মশলার মধ্যে এগুলো কিন্তু সবচাইতে নরম, তাই এগুলো ভাজতে দেরি হয়। তাই অন্য মশলাগুলো ভাজার আগে শুকনো লঙ্কা তেজপাতাটা ভালো করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দু থেকে চারটে গোলমরিচ, হাফ চামচি মতো সাদা জিরে আর দিয়ে দেবো হাফ চামচি মতো মৌরি আর হাফ চামচি মতো ধনিয়া। সব কিছু গোটা মশলা এবার খুব ভালো করে ভেজে নেব। মশলাটা লো টু মিডিয়াম আঁচে ভাজবেন, তাহলে দেখবেন খুব ভেতর থেকে খুব সুন্দরভাবে ভাজা হবে। আর যখন দেখবেন সুন্দর একটা মিষ্টি গন্ধ চলে এসেছে আর মশলার কালারটাও একটু লালচে হয়ে এসছে, তখন জানবেন মশলাটা ভাজা হয়ে গেছে। ভাজা মশলাটা আমি এবার গুঁড়ো করে নেব। আর তার আগে তেজপাতাটা হাত দিয়ে এইভাবে একটু ভেঙে নিচ্ছি যতটা সম্ভব, তাহলে গুঁড়ো করতে খুব সুবিধা হবে। এবারে বেলনি দিয়ে ভালো করে মশলাটা গুঁড়ো করে নেব। অল্প মশলা, তাই মিক্সচারে কিংবা শিলনোড়াতে বাটলাম না। এইভাবে একটা বেলুন দিয়ে কিন্তু মশলাটা খুব ভালোভাবে গুঁড়ো হয়ে গেল। ভেজে রাখা গুঁড়ো করা এই মশলাটা এবার আমি অন্য একটা প্লেটে তুলে রাখছি। এবারে আমি ভেজিটেবলের জন্য সবজিগুলো নিয়ে নিচ্ছি। কিছুটা গ্রেট করা বিট আর নিয়ে নিচ্ছি কিছুটা গ্রেট করা গাজর, অল্প কয়েকটা কড়াইশুঁটিও নিয়ে নিচ্ছি। এবারে কড়াইতে সামান্য পরিমাণ একটু তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচি মতো পাঁচ ফোড়ন। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা আদা কুচি। খুবই সামান্য আদা কুচি দিয়েছি, বেশি দিলে কিন্তু আদার গন্ধ হবে। আদাটা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আগে থাক থেকে নিয়ে রাখা সবজিগুলো। এখানে আমি বিট, গাজর, কড়াইশুঁটি দিয়েছি, কেননা এইগুলো দিয়ে কিন্তু ভেজিটেবিল খেতে বেশি স্বাদ লাগে। অন্যান্য সবজি ভেজিটেবিলের ক্ষেত্রে খুব একটা মানায় না। এবার স্বাদ মতো লবণ দিয়ে সবজিগুলো ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। তাহলে সবজিতে যে এক্সট্রা জলটা আছে সেটা বেরিয়ে এসে সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে নরম করে দেবে। পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখার পর আমি ঢাকনাটা খুলে নিলাম। আর দেখুন সবজিটা কিন্তু কতটা নরম হয়ে গেছে, কোনো জল ছাড়াই সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
একটু এইভাবে নাড়াচাড়া করে নেব যাতে সবজিগুলো খুব ভালোভাবে মিশে যায়। এবারে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে রেখে রান্নাটা করব। এর মধ্যে একে একে মশলা দিয়ে দেবো। প্রথমে হাফ চামচি হলুদ গুঁড়ো আর স্বাদ মতো চিনি দিয়ে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা কুচি। যেহেতু হলুদের একটা কাঁচা গন্ধ থাকে তাই কিছুক্ষণ একটু মশলাটাগুলো কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেক সেদ্ধ করা আলু। আলুটা হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে এর মধ্যে দিয়ে দিলাম। আলুটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে দেখবেন তরকারিটা কিন্তু সুন্দর একটা মাখা মাখা ভাব আসবে। তবে খুব একটা বেশি পরিমাণ না, তাহলে কিন্তু আলুর চপের মতো খেতে লাগবে। তাই অল্প পরিমাণ আলু দিয়ে এইভাবে একটা চামচি দিয়ে খুব ভালো করে কিন্তু আলুটা সবজির সাথে মিশিয়ে নিতে হবে, যাতে সবজিটা একদম মাখা মাখা হয়ে আসে। আর দেখুন কত সুন্দর আটো আটো একটা সবজি তৈরি হয়েছে। এবার এর মধ্যে আগে থাকতে নিয়ে রাখা ভাজা রসুন আর কিছুটা বাদাম ভাজা এইভাবে আধ ভাঙা মতো করে দিয়ে দিয়েছি। এক চামচি মতো কসুরি মেথি হাতের মধ্যে পিষে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট লবণ। বিট লবণ কিন্তু তরকারির স্বাদটা খুব ভালো আনে। আর এখানে আমি কসুরি মেথি দিয়েছি, আপনারা চাইলে ধনিয়া পাতাও ব্যবহার করতে পারেন। সব কিছু আবারও একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। তরকারিটা যত টেস্টি করবেন তত দেখবেন চপগুলো কিন্তু খেতে দারুণ লাগবে। সব শেষে ঘি আর গরম মশলা দিয়ে কিন্তু তরকারিটা আমি নামিয়ে নেব। নিরামিষ সবজিতে ঘি গরম মশলা কিন্তু দারুণ লাগে। পুরো সম্পূর্ণ ভেজিটেবলের তরকারিটা এখানে রেডি হয়ে গেছে। এবার তরকারিটা আমি এখান থেকে নামিয়ে নেব। এবারে একটা বাটিতে দু চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি আর দিয়ে দেবো অল্প সামান্য পরিমাণ জল। জলের পরিমাণটা খুব একটা বেশি দেবেন না, দু চামচ কর্নফ্লাওয়ারে তিন চামচ মতো জল দিয়ে ভালো করে কর্নফ্লাওয়ারের ঘোলটা এখানে ফাটিয়ে নিতে হবে। এরকম পাতলা একটা ঘোল তৈরি হবে। এবারে এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা বিস্কুট, মানে অর্ধেক ভাঙা বিস্কুট। আমরা বিস্কুট খাওয়ার পর দেখবেন কৌটোর তলায় অনেক এরকম বিস্কুট কিন্তু পড়ে থাকে, সেগুলো অনেক সময় খাওয়া হয় না, তেল কষটা গন্ধ হয়ে যায়। কিন্তু সেই বিস্কুটগুলো নিয়েই কিন্তু আজকের চপগুলো খুব সহজেই বানাতে পারবেন। এই বিস্কুটগুলো কিন্তু ভালো করে হাত দিয়ে আমি গুঁড়ো করে নিলাম। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে গুঁড়ো করতে পারেন, তবে খুবই খাস্তা, তাই হাত দিয়ে কিন্তু এরকম সুন্দর গুঁড়ো হয়ে গেল। এবারে ভেজিটেবলের তরকারিটা একটু ঠান্ডা হয়ে গেলে এর থেকে অল্প একটু অংশ হাতের মধ্যেখানে নিয়ে প্রথমে একটু গোল শেপ দিয়ে তারপরে এরকম লম্বা শেপ দিয়ে দিলাম। ভেজিটেবলের শেপ কিন্তু দারুণ সোজা, আপনারা যেরকম শেপ পছন্দ করবেন সেরকম শেপে তৈরি করে নিতে পারবেন। তবে এই লম্বা শেপটাই কিন্তু ভেজিটেবলের ক্ষেত্রে দেখতে আমার মনে হয় বেশি ভালো লাগে। ভেজিটেবল চপের এই তরকারিটা এত সুন্দর হয়েছে যে চপগুলো কিন্তু খেতে দারুণ লাগছে। আর এইভাবে চপ বানিয়ে খাওয়ার পর আপনি কিন্তু দোকানের চপ খাওয়ার দ্বিতীয় দিন আর নাম করবেন না।
এবারে সব কিছু একসাথে গুছিয়ে নিয়েছি। একটা একটা করে চপ আমি কর্নফ্লাওয়ার গুলার মধ্যে ডুবিয়ে নিচ্ছি। তারপর সেই চপটা আমি দিয়ে দিচ্ছি বিস্কুটের গুঁড়োর উপরে। বিস্কুটের গুঁড়ো দিয়ে একটা কোট দিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু চেপে চেপে একটু হাত দিয়ে বিস্কুটের গুঁড়োর প্রলেপটা লাগিয়ে ফেলতে হবে। এবার আবারও আমি কর্নফ্লাওয়ার গুঁড়ার মধ্যে এই চপটা দিয়ে দিলাম। দিয়ে সঙ্গে সঙ্গে তুলে নিয়ে আবারও আমি বিস্কুটের গুঁড়ো এর গায়ে লাগিয়ে নেব। আপনারা দেখলে হয়তো বুঝতে পারছেন যে কোটটা আমি কিভাবে দিচ্ছি। এইভাবে ডবল কোট দেবেন, একটা কোট দিলে কিন্তু ভাজার সময় ভেঙে যেতে পারে, তখন তরকারিটা কিন্তু বেরিয়ে যেতে পারে। তাই ডবল কোট দিয়ে ভাজবেন, দেখবেন সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর খেতেও কিন্তু দারুণ ক্রিস্পি হবে। একটা চপ কিন্তু তৈরি হয়ে গেছে এখানে। আবার দ্বিতীয় একটা চপ আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। অবশ্যই এই চপগুলো বানাতে কিন্তু দু হাতেরই প্রয়োজন, নাহলে যদি আপনি এক হাত দিয়েই কোট দেন আর এক হাত দিয়েই বিস্কুটের গুঁড়ো লাগান তাহলে কিন্তু হাতটা ভিজে থাকবে আর তখন সব বিস্কুটের গুঁড়োটা আপনার হাতে লেগে যাবে। আবারও বলছি, খুব ভালোভাবে কিন্তু চেপে চেপে কোটটা দেবেন। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করবেন। প্রত্যেকটা চপই কিন্তু আমি ঠিক একইভাবে তৈরি করে নিয়েছি এখানে। এবারে কড়াইতে কিছুটা তেল খুব ভালোভাবে গরম করে নিয়ে এক এক করে চপগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। পুরো ছ্যাঁকা তেলে চপগুলো ভাজবেন, আর এই চপগুলো ভাজতে কিন্তু খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না। আর দেখবেন কত তাড়াতাড়ি কিন্তু চপগুলো ভাজা হয়ে যায়, কেননা তরকারি কিন্তু সেদ্ধই আছে, তাই তরকারি সিদ্ধ হওয়ার কোনো ঝামেলা নেই, শুধু ওপর থেকে ভাজা হয়ে গেলেই কিন্তু চপগুলো রেডি হয়ে যাবে। আর আপনারা কিন্তু বিস্কুটের গুঁড়োর বদলে সুজি দিয়েও কোটটা দিতে পারেন, তবে সুজি দিয়ে কোট দিলে কিন্তু ভাজতে কিংবা লাল হতে একটু চপগুলো দেরি হয়, আর বিস্কুটের গুঁড়ো দিয়ে করলে দেখবেন খুব তাড়াতাড়ি গাটা এরকম লালচে হয়ে আসছে। চপগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আর বাদামগুলো কিন্তু পুরো ফুটে উঠেছে, মুখে পড়লে কিন্তু দারুণ লাগবে। ভেজিটেবিলের এই স্পেশাল চপ একবার খেলে আর ভুলতে পারবেন না। রেসিপিটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন। এখানে আমি একটা চপ ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে, পুরো ওপরটা ক্রিস্পি আর ভিতরটা কিন্তু পুরো তরকারিটা ঠাসা। colliner rannaghar আজকে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা আজকের মতো রেসিপিটি কিন্তু এই পর্যন্তই, আর আবার দেখা হচ্ছে অন্য একদিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।